একদম একদম রেডি টু ওয়্যার, একদম রেডি টু ওয়্যার। এইটার কথা কার কার মনে আছে? এই ড্রেসটার কথা কার কার মনে আছে? সবাই কোথায় দেখি চট জলদি, মানে আজকাল খুব স্লো, মানে পরে অনেক পরে শুনছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন? একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন যে আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। জাস্ট কাজ দেখে যান, আমাকে দেখার কিচ্ছু নাই। আমি খুবই অসুস্থ, জানি না কি কুদৃষ্টি পড়ছে, কোনোভাবেই সুস্থ হচ্ছি না। আজকে ভালো তো কালকে খুবই, আজকেও লাইভে আসার কথাই ছিল না, বাট এত সুন্দর ড্রেস যখন স্টকে থাকে, এই ড্রেস রেখে ঘুমানোর যে কষ্ট, তার থেকে লাইভ করাটা কম কষ্টের। আর এইটা দেখার পরে তো এথনিকের আপা, জয়পুরি এথনিকের কিন্তু একটা সিগনেচার মোটিভ আছে, ওটা দিয়ে করা খুব পছন্দ করবেন। আর সাথে ফ্যাক্টরির একটা আনারকলি দেখাবো, খুব বড় করবো না লাইভ, সবাই একটু চট জলদি জয়েন হয়ে যান। তো আজকে লাইভ শুরু করার আগে বলে দিচ্ছি, সুন্দরভাবে প্রপারভাবে অর্ডার একদম করে দিবেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে রেখে দিবেন, বারবার মেসেজ করার দরকার নেই। আর আমাদের পেজে যারা অর্ডার করবেন একটু 100% কনফার্ম হয়ে অর্ডার করে নেবেন, কেমন? আচ্ছা ব্লুটা সবই দেখাবো। আচ্ছা এইটা কারা কারা পান নাই, এখন চলে আসছে আমাদের কালামকারের এটা ডিজাইনার আউটফিট, যেটা হচ্ছে আমরা তিনবার এটা দিয়ে থার্ড টাইম রিস্টক হলো আপা, হিট কোড, এটা অনেকেই পায় নাই। এটা আইভরি একটা শেড, হ্যাঁ এরকম কালারের ড্রেস সব কোম্পানি করে না। আপু আজ জামাটা হাতে পাইছি, খুব সুন্দর। আহারে আপা, thank you. High আপু, আচ্ছা চ্যানেল থেকে একটু জানিয়ে দেন তো চ্যানেল মেম্বার কারা আছেন, একটু হাই হ্যালো, একটু হাই হ্যালো করেন আমার সাথে। আজকের প্রোডাকশন হাউজের নীল বাটিক সালোয়ার কামিজ আছে না, ওটা নাই, ওটা পরে আসবে। ওটা আমার চুল এখনো ভেজা, মানে জাস্ট কিছুক্ষণ আগে শাওয়ার নিচ্ছি, মানে মাথায় পানি দিছি, শাওয়ার নেওয়া মানে এত ইয়ে হচ্ছিল। আজকে হাওয়াই মিঠাই আনারকলি পেয়েছি, কালার দেখে আমি ফিদা, এত জোস, আর ওড়না অনেক বড়, খুব সুন্দর হয়েছে আপু। আহারে এত সুন্দর লাইভ রিভিউ কেন দেন বলেন আমাকে, কিউট লাগছে। আজকে আমার রেডি হতে 10 মিনিট লাগছে, এটা বিশ্বাস করবেন? 10 মিনিটে রেডি হয়ে চলে আসছি আপনাদের কাছে। তো চলো, ওয়াও ড্রেসটা আছে, এইটাতে আমাদের মনে আছে, এটাতে আমাদের সর্বোচ্চ ভিউ হয়, মানে 3000 একসাথে আমাদেরকে দেখে। এটা আমাদের সেই ড্রেসটা, বাট ওড়নাটা আপডেট আসছে। তো এটা আপা আমরা অফারে দিব, এটা যে প্রাইস ছিল এখন আমরা এটা ডিসকাউন্ট করে দিব। এগুলো পরে কোথাও যান একদম অরিজিনাল, কেউ বুঝবে না, মানে একটু টেকনিক শিখাই দেই। অরিজিনালটার দাম 12-13 হাজার টাকা, কি দরকার আপা, আবার বানাতে হবে, আনস্টিচ আসে, আর আমরা একদম রেডি টু ওয়্যার বানিয়ে দিলাম। তো চলেন, এটা আইভরি টোনের, এটা আমি দেখাই দিই।
আমার আজকে যে নাজমা আপার খাবারটা খুব ডিস্টার্ব করতেছে, ঢেকুর ঢেকুর আসে। আচ্ছা, একটু তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যান। প্রথমত বলে হাই কোয়ালিটি সলিড কটন, কোনো ইনার লাগবে না, কারণ ফ্রন্ট পার্টে হাফ বডি ইনার দেওয়া আছে। আর এটা 100% সলিড সুতি কাপড়ে করা। আপু আমি তোমার লাইভ সবসময় দেখি, কমেন্ট করেন না কেন? কমেন্ট বাড়াতে হবে, এইভাবে হাত দিয়ে ধরে দেখে নেবেন আমার কথা কাজের মিল আছে কিনা। হ্যাঁ, মানে প্রোডাক্টের কোয়ালিটি, ডিজাইন। আপা এটা দেখে মনে হবে আনারকলি, এদিকে অনেক ছড়ানো, যারা নিচের দিকে ছড়ানো ড্রেস একদম অরিজিনাল পাকিস্তানি কাট করতে পছন্দ করেন, এটা তাদের জন্য বেস্ট হবে। আমার আম্মু ড্রেসটা খুব লাইক করেছে, thank you so much aunty. তো এটা গেল নেকলাইনের ডিজাইন, নেকলাইন থেকে সুন্দর করে প্রিমিয়াম ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা, কাটাই কাটওয়ার্ক। এখানে টোনিং গুলো দেখে না পা, কিছু জিনিস আছে লাইভে দেখানো বা বলা সম্ভব না। এইটা শোল্ডার কাট, কলি কাট হয়ে হয়ে, মানে কিছুটা আনারকলির আদলেই করা। এখানেও কিন্তু শোল্ডার কাট করে তিনটা তিনটা ছয়টা কলির কাটে পুরো ড্রেসে আপা কাজ দেওয়া। অ্যান্ড এই টোনটা খুব কম আসে, এই টোনিংটা খুবই কম আসে। আমি আর একটু ক্লোজ ভিউতে দেখাই দিচ্ছি। এত সুন্দর একটা আইভরি শেডে খুব কম সময়ে আমরা ড্রেস পাই। অ্যান্ড ড্রেসের মধ্যে চমৎকার ভাবে কাজ দেওয়া, মানে খুব প্যাস্টেল শেডস দিয়ে সুন্দরভাবে একেবারে পেটানো খোদাই করা কাজ যেটাকে বলে। তো এগুলো নিয়ে মারামারি করতেন আপনারা, কে পাইলো কে পাইলো না, এখন ইনশাল্লাহ সবাই পাবেন। আচ্ছা, প্রত্যেকটা কলি ওয়াইজ আপা, এখানে কলির মধ্যে সুন্দর এই সেটিংটা, আমি কি হয়েছে আমার তো এখানে প্রবলেম হলো, এখন আমি অ্যাংরি হয়ে যাব, ভাঙচুর করব। Get out from my live room. আচ্ছা, ঈদ কাটছে অ্যাস্টারের ড্রেস দিয়ে, ডেলিভারি চার্জ ফ্রি দাও আপু, thank you so much. মানে কি সব যে রাখাল রাখাল আসে আমি বুঝি না। আমি কমেন্ট করি তুমি পড়ো না, এই তো আপু পড়ে ফেললাম। আপু ব্লু কালার নিউ আনারকলিটা অ্যাভেলেবেল? ব্লু কালার কোনটা রে আপা? হ্যাঁ, ওটা সম্ভবত না, কারণ ওটা শর্ট কোয়ান্টিটি, বাট একটু জিজ্ঞেস করেন। আমি গতকাল একটা ড্রেস পেয়েছি, প্রিন্ট খুব সুন্দর মাশাআল্লাহ। আহারে, আজকে লাইভ না আসলে অনেক সুন্দর সুন্দর লাইভ রিভিউ মিস করে ফেলতাম। আচ্ছা, কালারটা জোস, মানে এটা একটা বেস কালারের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড আপা, খুবই ব্রাইট লাগে এটা পরলে। তো এটা আমাদের প্রিভিয়াস প্রাইস, আমি এটা ভেবেছিলাম এটা ছিল। আচ্ছা, ভেতরের ইনার কাপড়টা দেখবেন, একটু দেখাই, এটা কেউ দেখায় না, আমি দেখাই। মানে কি ভাই, এগুলা এত আরাম পাবেন আপা। আর যারা অনলাইন থেকে কেনাকাটা করতে ভয় পান, একবার হলেও আমাদের পেজ থেকে নিয়ে দেখেন, আর কোনো ভয় লাগবে না। তো এটা আইভরি শেডের মধ্যে একেবারে কলিকাট কলিকাট ওয়াইজ ভাবে করা আছে আপা। এবার আমি যেটা দেখাবো আপা, হাতাটা দেখেন, স্লিভের পোর্শনটা এত চমৎকার, মানে কোনো খোঁচা লাগে না। এই টাইপের ড্রেসগুলো পরলে খোঁচা লাগে আপা, এটা অনেকে বলে, বাট এটাতে পাবেন না। খুবই আরাম আরাম, তোলার মতো নরম হবে, পেটা কাজ, ফ্যাব্রিক্স কোয়ালিটি ভালো না লাগলে ড্রেস আমাকে দিয়ে দিবেন। এগুলো একেবারে অরিজিনাল পাকিস্তানের থেকে নিয়ে এসে দেন করা, তো হুবহু সেম কালার সেম ক্যাটাগরিতে পাবেন। আমরা ছবি দেখে বা আর এক পেজের গুলো দেখে আমরা কপি করি না।
একদম অরিজিনাল স্যাম্পল কালেক্ট করে দেন এগুলো রিক্রিয়েট করা হয়। আপু দুইটা ড্রেস অর্ডার করছি, হাতে পেয়ে রিভিউ দিব। আপু তোমার ড্রেস কালেকশন অনেক অনেক সুন্দর অ্যান্ড ভালো মাশাআল্লাহ আপা, thank you রে আপা, আপা আপা thank you. তো চলেন এবার আমরা হিজাবি আপুদের জন্য, এই দেখেন ড্রেসটা কত ছড়ানো। এখন স্মল সাইজ যারা নেবেন এদিকে একটু ছড়ানোই থাকবে আপা, পরলে এরকম ভাঁজ হয়ে থাকবে, এটা দেখতে ভালো লাগে, আপনাকে আরো বেশি মানে খুব শেপ টোন লাগবে এই ড্রেসটা পরলে। আরো তিনটা ড্রেসের অর্ডার করেছি, আজকে আমার কপালে দুঃখ আছে লাইভ করতে করতে যা বুঝতেছি। আচ্ছা এই কাজগুলো আপা মানে প্রথমবারের মতো বাংলাদেশে আমাদের যে সাপ্লায়ার তারা এনেছিল অ্যান্ড কোয়ালিটি মাশাআল্লাহ, আপনারা এটা নিয়ে নতুন করে বলার কিছু নেই, স্টক আউট হওয়া একটা আইটেম। এটা আমাদের কত টাকা ডিসকাউন্ট করবো জানেন? এটাতে অনেক টাকা ডিসকাউন্ট করবো, 300 থেকে 400 টাকা ডিসকাউন্ট করবো এটাতে, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট। আপু আজ কিছু ক্রিম অর্ডার করলাম, আশা করি ভালো হবে। তাই আপু আমার কাছে তো এইসব নিউজ কেউ দেয় না, গোপনে এভাবে সেল চালায় যাইতেছে। আপু এখন তোমার অ্যাস্টার লাইফ স্টাইলের গাউন পরে আছে, আসেন একটা হাক দেই। আপু পিকক কালারটা, কালারের আনারকলিটা রিস্টক করেন, করবো? আচ্ছা আপু যেই ড্রেসগুলো পছন্দ করি ওগুলো বলে শেষ, আমি স্ক্রিনশট দেই। আচ্ছা তো এটা আপা সাইজ বলে দিই, 40 থেকে স্টার্ট হবে এটার সাইজ, 40, 42, 44, 46 পর্যন্ত এটার সাইজ দেওয়া যাবে। এটার লেন্থ হবে 45, স্লিভ লেন্থ হবে 20 বা 21 মতো হবে হাতার লম্বাটা। এই জামাটা আমি নিয়েছি আপু, অনেক সুন্দর, সবাই পছন্দ করেছে মাশাআল্লাহ। লাইভ চলাকালীন এই ড্রেসে লাইভ রিভিউ পেয়ে গেলেন। এটার পিকচার আমি আপলোড করে দিব, বাট স্যাম্পল আগে আমার কাছে আসে তো স্যাম্পলে আপা যেটা এই দুইটা ডিজাইন নাই, স্যাম্পলে হালকা কাজেরটা, মানে একই ডিজাইন, ভুলবশত আমার কাছে এই সাইডের ডিজাইনটা আসে নাই, বাকি সব এক, কালার এক, কাপড় এক। পরে এটা ঈদের সময় আপনাদের কাছে ক্লিয়ার করছিলাম, মানে ছবির থেকেও বাস্তবে বেশি কাজ পাবেন, ছবিটাতে হালকা কাজ দেওয়া আছে। এন্ড এটা হলো আমাদের দামি প্যান্ট, আর এটা হলো ওড়না। ওড়নাতেও পরিবর্তন এনেছি, বিশাল বড় ওড়না, যেটা হচ্ছে আমাদের কোঠার মধ্যে সফট, কোনো ফুলে থাকবে না, গরম লাগবে না। এইটার প্রাইসটা পড়বে মাত্র মাত্র 2400 টাকা, 350 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, মাত্র 2400 টাকা পড়বে এই ড্রেসটার প্রাইস আপা। এটা 2750 টাকা ছিল, এখন পাচ্ছেন মাত্র মাত্র 2400 টাকা। যার ভালো লাগবে সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করে দিবেন আপা। আপু 46 সাইজ, যে 46 সাইজে আমি দেখাইছি আপু, এটার 46 সাইজ হবে আপা, এটার হবে। তো এবার আমি দেখাই এই কালারটা, বাইরে যেতে হবে। তোমাকে সব ড্রেস সব কালারে ভালো মানায়, কিন্তু এই হালকা কালারের ড্রেসটা পরে মাশাআল্লাহ। আপু আমি আজকে কোনো মেকআপ লাগাই নাই, বিশ্বাস করবেন, জাস্ট ফেস পাউডার আর ব্লাশ দিয়ে আসছি, এটাও বলে দিলাম, কারণ আমার শরীর প্রচন্ড খারাপ। ফ্যাক্টরিতে গিয়েছিলাম, আপনারা দেখেছেন, ফ্যাক্টরি জায়গাটা আরামদায়ক না আপা, যারা কাজ করে তাদের প্রতি আমার অনেক শ্রদ্ধা। আর আমি এসির বাতাস খাই, ঘুরি ফিরি, মানে যখন আমি ওয়ার্কারদের, আমি নিজেও একজন ওয়ার্কার, নিজেকে এটাই মনে করি, অনেক কষ্ট করতে হয়, সাফোকেটেড এরিয়া থাকে, কালারের স্মেল, নতুন রং করছে, আমি ওখানে গিয়ে প্রচন্ড অসুস্থ হয়ে যাই।
অ্যান্ড গাড়িতে উঠে আমার গাড়ি পুরো বরফ বানাই ফেলছে, মানে আমার মনে হচ্ছিল কোনোভাবেই গরম যায় না। দেন বাসায় এসে আবার আমি মাথায় ঠান্ডা পানি টানি দিয়ে, মানে আমার এখনো মনে হচ্ছে ওরা জানে আমি লাইভ করবো না, লাইভ রুমে এসি অন করে রাখে না, কষ্ট হচ্ছে, বাট তাও করে দিচ্ছি লাইভ। আচ্ছা এটা দেখেন তো এটা কেমন লাগে, এটা এথনিক স্টাইলে করা, এটা তো স্টক আউট হবে এখনই, একটু তাড়াতাড়ি অর্ডার করবেন, ঠিক আছে? একটু তাড়াতাড়ি অর্ডার করবেন, না হলে কিন্তু ড্রেস থাকিবে না। একটু তাড়াতাড়ি অর্ডার করবেন, না হলে কিন্তু ড্রেস থাকিবে না, আগেই বলে দিলাম, আগেই বলে দিলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর হ্যাঁ, এটা তো দেওয়া যাবে না কাউকে। ওরে বাবারে বাবা, oh my god, oh my god, Limelight এর মতো এটা, তাই না? এটা কেমন লাগছে দেখেন, এটা আমার জামা, এটা অনেক সুন্দর। আপনাকে সিম্পল অনেক, হ্যাঁ আপু এটা ঠিক, আমাকে সিম্পলি অনেক সুন্দর লাগে, এটা ট্রু, এটা আমি নিজেও মানি। এটার ওড়না কি দেখবে, এটা তাড়াতাড়ি অর্ডার করেন, লাইভ চলাকালীন এটা অর্ডারটা ডান করে আসেন। লাইভ চলাকালীন এটা ওড়নাটা দেখ, ওড়না দেখলে টাসকি খাবেন একদম, ওড়না দেখলে একেবারে টাসকি লেগে যাবে। বিশাল বড় কটনের ওড়না। এটা কি ভাই এত বেশি সুন্দর এটা আপা, Limelight এর মতো, এটা কিছুটা Limelight এর মতো। আপু তুমি তো অনেক বড় লোক, আমাদের জন্য একটু দামটা কমিয়ে দাও। ও তাই, আপনি কি করে জানলেন আমি অনেক বড় লোক? চেহারাটা বড় লোকের মতোই লাগে, কিন্তু আসলে আমি খুবই গরিব মানুষ, দিন আনি দিন খাই। এই যে একদিন লাইভ না করলে পরের দিন আমার কি হবে সে চিন্তা করতে হয়। আপু বিনকালা মা অর্ডার করেছিলাম লং কুর্তিটা, আপু একটু ওয়েট করতে হবে, ডিজাইনার কালেকশন একটু অপেক্ষা করতে হবে আমার আপা যান, আমার আপা যান। হাতে দুইটা জামা পেয়েছি, খুব সুন্দর, thank you আপা, thank you so much. আচ্ছা আপু এটা নিব কনফার্ম, তাড়াতাড়ি অর্ডার ডান করে আসেন। আপনারা এটা দেখে পাগল হওয়ার দরকার নাই, আগে আমি ফ্যাব্রিক কোয়ালিটি নিয়ে বলি। কাপড় অত্যন্ত ভালো, মানে অতিরিক্ত ভালো ফ্যাব্রিক দেওয়া, অতিরিক্ত ভালো ফ্যাব্রিক্স দেওয়া। আমি আবারও রিপিট করছি, অতিরিক্ত ভালো ফ্যাব্রিক্স দেওয়া, ওকে ক্লিয়ার? তো এইটা এত সুপার ডুপার রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন, জাস্ট হাস্যকর প্রাইসের মধ্যে পাবেন, হাস্যকর একটা প্রাইসে এই ড্রেসটা যাবে। হাই কোয়ালিটি প্রিমিয়াম লনে আপা, একেবারে হাত দিয়ে কাপড়টা ধরে দেখবেন যে আমার কথা কাজের মিল আছে কিনা। পানি লাগবে, আমি পানি খাবো।
আমার ওষুধটা আজকেও কেনা হয়নি, গ্রিন কালারের একটা মেডিসিন। তোমার থেকে অনেক অনেক ড্রেস নিয়েছি আপু, thank you so much. তো এটা নিয়ে নিবেন আপা, এটার প্রাইস আমি বলে দিচ্ছি মাত্র 1800 টাকা পড়বে এটা। হ্যাঁ, 1880 না, 1850 না, এটা যাবে মাত্র মাত্র 1800 টাকা। প্রিন্ট অ্যান্ড কাপড়ের কোয়ালিটি এইভাবে হাত দিয়ে ধরে দেখবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডিজাইন আমার কথা ভুলে যাবেন, ফ্যাব্রিক্সের কোয়ালিটি হাত দিয়ে ধরে দেখে নেবেন। মানে অনলাইনে তো আপা আমার ভয় লাগে, আমারটা ভালো আমি কিভাবে প্রমাণ দিব আপনাদের যে আমাদের কোয়ালিটি ভালো। ওপর দিয়ে সেট করা আছে খুব সুন্দরভাবে, ভেতরে কোনো প্রকারের ইচিং করবে না আপা, একদম পেটানো লাইট, কোনো চুমকি পুঁথি দেওয়া নাই। সাইজ স্টার্ট হবে 40 থেকে, 40, 42, 44, 46। এটার লেন্থ শর্ট লেন্থে আছে 42 বা 43-তে থাকবে। হাতা হবে 21 আর 22 মতো, হাতা হবে 21 আর 22 মতো। সো এটা অনেক সুন্দর প্রাইসে যাবে, ফ্ল্যাশ সেল 1800 টাকা। দামি প্যান্ট, প্যান্টের কোয়ালিটিও দেখে নিয়েন, যেটা এখন চলতেছে একদম রানিং যে ডিজাইনগুলো চলছে। তো পাকিস্তানে যেটা হয় আপনি স্ট্রেট কাট বাট ঢিলা ঢালা পায়জামা পরে আরাম পাবেন। ওড়নাটা উল্টা হয়েছে, ওড়নাটা দেখেন, ওড়নার ভেতরে জীবনে কি আসছে আমার মাথায় আমি বুঝলাম না। আনারকলি আপু, আনারকলি দেখাবে এটার পরের লাইভ, এই লাইভটা এখনই শেষ করে দিব। হ্যাঁ, আনারকলি একটা 10 মিনিটের লাইভ করবো, 10 মিনিটের মধ্যে অর্ডার করে স্টক আউট করবেন, তারপরে আমাদের স্কিন কেয়ার লাইভ হবে। তো এটা গেল আমাদের ক্রিস্টাল পার্লের মধ্যে, এটা ডিজাইনটা পুরো ওড়নার মধ্যে আপা কাজ দেওয়া আছে, পুরো ওড়নার মধ্যে মানে বুননটা একটু দেখেন, আর খুব লাইট ওয়েট নামাজি ওড়না। হ্যাঁ, তো এটা যারা নেবেন ফ্ল্যাশ সেল 1800 টাকা পড়বে। আজকে শরীর ভালো না, আমি লাইভ বড় করবো না, আজকে কোনো অফারও থাকবে না, অলরেডি তো অফার এটা প্রথম, আজকে দুইটাই অফারের ড্রেসে, অফারের কারখানার আনারকলি নিয়ে আসবো এখনই। হ্যাঁ, ডিসকাউন্টের আনারকলি, নতুন আনারকলি বাট অফারে পাবেন। সো এটা যাদের ভালো লাগবে নিয়ে নেবেন, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর আপা। এটা যাবে 1800 টাকা, একদম ready to wear, stitching quality খুব ভালো হবে। ভালো না রে মানে আজকে ফ্যাক্টরিতে গিয়ে এমন অবস্থা, বাসায় এসে তো মাথায় পানি টানি নিয়ে অবস্থা খারাপ। আপনার ড্রেস পাঠানোর সময় উল্টাপাল্টা প্রাইস আপু, এটাও যে ডিসকাউন্টের জন্য হয়, মাথা গরম করিয়েন না। ডেলিভারি ম্যান গেলে বলেন আমরা সলভ করে দিচ্ছি। যে আমি আগের এটার আগেরটা প্রথম যেটা হচ্ছে ফার্স্ট ওয়ান আমার যেটা আমি পড়লাম ওটা ছিল 2750 টাকা, রাইট? আমি এখন কত দিয়েছি? 2400 টাকায়। তো ওটা তো আগের প্রাইস সফটওয়্যারে অটো শো করে, যেহেতু অতিরিক্ত ডিসকাউন্ট চলছে এখন, তো এই জন্য একটু ধৈর্যের সঙ্গে আমাদেরকে একটু সাপোর্ট করবেন আপু। আচ্ছা, আমার সাথেও এমন হয়েছে, ওটাই বললাম আপু, এটা হতেই পারে, এটা নিয়ে এত অবাক হওয়ার কিছু নাই, আপনারা বলবেন আমরা সেটা সলভ করে দিব আপনাদের। তো এটা এখন লাইভ শেষ করে দিলাম। এটা খুবই সুন্দর একটা ড্রেস, অনেক বড় ওড়না, অনেক বড় দুপাট্টা, এন্ড এটার প্রাইসটা যাবে 1800 টাকা, মানে quality top notch quality. Okay, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে ফ্যাক্টরি কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।